সকলকে ধন্যবাদ। GPS যে ক্যামেরা আছে তার সাহায্যে কীভাবে কোনো জায়গায় ছবি তুলতে এবং লোকেশান অন করতে হয় সেই সম্বন্ধে, সেভ করতে হয় সেই সম্বন্ধে বলবো। প্রথমে আপনারা ক্যামেরাটা অন করবেন। যদি আপনার নেট না থাকে, it seems you are not connected with internet করতে হবে। আপনাকে নেটটা অন করে নিতে হবে, আপনার যে মোবাইল ডেটা অন করে ওকে করে দিতে হবে। এই মোবাইল ডেটাটা অন করা হচ্ছে, নাহলে GPS ইন্টারনেট লাগে কাজ করা যাবে না। ওকে করে দিলেন। এবার যেভাবে সাধারণ ক্যামেরার সাহায্যে ছবি তোলা হয়, ওই ফটো দেখাচ্ছে, ওইখানে ক্লিক করবেন। এটা ক্লিক করলে ছবি উঠে গেলো। তারপর ওই যে কালেকশান আছে ওইখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখাবে যে খোলার জন্য, জাস্ট ওয়ান্স করে যে কোনো অ্যাপের সাহায্যে খুলবেন। ওইটা খুলে এবার ছবিটা উঠে গেল। এবার কিছু যদি লিখতে হয় তাহলে এডিট করতে হবে, কারণ লিখতে সাধারণত হয়, ওটা কিসের ছবি সেটা ইন্ডিকেট করার জন্য, Election অথবা অন্য কোনো পারপাসে। তাহলে এডিট করে আপনারা টেক্সট, ওই টেক্সটে ক্লিক করবেন। করলে একটা জায়গা এসে যাবে লেখার জন্য, ওইখানে ট্যাপ করবেন, ট্যাপ টু এন্টার। ট্যাপ করলে এবার কিবোর্ডটা খুলে যাবে। এবার আপনার যেটা লেখার, ইলেকশানের ক্ষেত্রে এইভাবে লিখতে হয় পোলিং স্টেশনগুলোতে, এভাবে লিখে যে কাজের জন্য ফার্নিচার, ইলেকট্রিসিটি অথবা ড্রিঙ্কিং ওয়াটার, র্যাম্প, এগুলো যে কাজের জন্য সেটা লিখে লিখতে হবে। লিখে ওখানে ডান করে সেভ করতে হবে। সেভ করলে আপনার ছবিটা সেভ হয়ে গেল। এবার আপনি শেয়ার করে যে কোনো আপনার হোয়াটসঅ্যাপে অথবা মেলে যেখানে ইচ্ছা আপনি সেটা রেখে দিতে পারেন পরবর্তীকালে সেটা পাওয়ার জন্য। এই হচ্ছে পদ্ধতিটা GPRS on করে ছবি তোলার। সকলকে ধন্যবাদ, নমস্কার।